লতিরাজ বারি দুই চাষ পদ্ধতি লতি হারভেস্টিং। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শতভাগ সফল লতিরাজ বারি দুই চাষি লতি জমি থেকে সংগ্রহ করে আ, আটি বেঁধে এবং খাড়া করে রেখেছে। আমরা একটু কথা বলে আসি। আজ কত কেজি কাটা হলো লতি?
বিশ কেজি।
বিশ কেজি। এটা লতিরাজ বারি দুই।
বারি দুই।
লতিরাজ বারি দুই কি তুলনামূলক লম্বা হয়?
তুলনামূলক লম্বা হয় আর গোল, সুন্দর দেখতে, খুব ভালো।
আহ, প্রিয় দর্শক, আহ, লতিরাজ বারি দুইয়ের লতিগুলো দেখছেন। পর্যাপ্ত পরিমাণ কি চারা রয়েছে লতিরাজ বারি দুইয়ের?
জি, আমরা চারা জন্য চারা বর্তমানে চারা আছে মোটামুটি ভালো মানের চারা, খুব মোটা। এই চারা যদি লাগানি যায় তো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে প্রত্যেকটা গাছের লতি বিক্রি করার উপযুক্ত হবে আর কি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লতি। আহ, যাই হোক, যারা লতিরাজ বারি দুই চাষ করতে চান, আহ, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল বীজ ফুল পোয়া চারা সংগ্রহ করতে পারেন। আপনাদের চাষাবাদে সফলতা আসুক এমনটাই প্রত্যাশা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন।